যে নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, সেটাকে বাধাগ্রস্ত করে, বাংলাদেশের মানুষের মালিকানা বাধাগ্রস্ত করে, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে আজকে আমরা নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। আর সংস্কারের ব্যাপারে আমি শুধু এইটুকু বলবো যে সংস্কার হতে হবে একটি নির্বাচিত প্রতিনিধিদের সংসদের মাধ্যমে, সংসদের মধ্য থেকে সংস্কার হতে হবে। নির্বাচিত প্রতিনিধিরা জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে সংস্কার করবে, এর বাইরে কোনো সংস্কারের সুযোগ নাই। কোনো নির্দেশনা দিয়ে, কোনো প্রজ্ঞাপন দিয়ে সংস্কার হতে পারে না, কোনো দেশে হয় নাই জীবনে। বাংলাদেশে আগামীর যে সংস্কার হবে সেটা হবে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদের মধ্যে হতে হবে। আমাদের পক্ষ থেকে আমাদের 31 দফা সংস্কারের যে প্রস্তাব, আমরা সেটা আগামী দিনে ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে পরিপূর্ণভাবে সেই সংস্কার সমাধান করব।